আসসালামু আলাইকুম। পরবর্তী আমরা লেকচারে চলে আসছি, গুণ আকারে আছে প্রতিস্থাপন নিয়মে। দেখো এখানে আবার দুইটা সমস্যা উপস্থাপন করেছে, এই দুইটা সমস্যাও গুণ আকার আছে এবং এগুলো আমাদের প্রতিস্থাপন নিয়মে সমাধান করতে হবে, অন্য কোনো নিয়মে অঙ্কটি সমাধান করা যাবে না। আমরা এক নম্বরে শুরু করি। সমাকলন চিহ্ন x to the power 4। দেখো সমাকলনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবে, এখানে চলক একটাই থাকে, কিন্তু অন্তঃকরণের ক্ষেত্রে একাধিক চলক থাকতে পারে। হ্যাঁ, কারণ অন্তঃকরণে আংশিক অন্তঃকরণ আছে, সমাকলনে আংশিক সমাকলন নেই, কারণ এখানে স্বাধীন চলক একটাই হবে, একের বেশি এখানে আর হবে না। যে অঙ্কটি সমাধান করবো তার স্বাধীন চলক একটাই হবে। দেখো এখন দেখো এখানে যে বিষয়টা আমরা করি, ধরবো কোনটা, পাওয়ার যার বেশি, এই যে ব্র্যাকেটের ভিতরের অংশ পাওয়ার বেশি, এই যে সবার উপরে যে পাওয়ার আছে, মাত্রা আছে, তাকে ধরা যাবে না, ভিতরের অংশটাকে ধরতে হবে। ধরি ভিতরের অংশটি কত, ধরি জেড সমান 2x to the power 5 minus 5, কারণ ভিতরের অংশের পাওয়ারটা ঘাতটা বেশি আছে, এখানে আছে পাওয়ার 4, এখানে আছে 5। অতএব অন্তরীকরণ যদি করি ডি ডি জেড অধীন চলক, এক্স স্বাধীন চলক নিচে হবে। এখন যদি আমরা অন্তর্করণ করি 5 কোথায় আসবে, আগে চলে যাবে, 5 আগে চলে এসে 2-র সাথে গুণ হলে 5 দুগুণে 10, আর 5-এর সাথে 1 বিয়োগ করলে 4 থাকবে, মাইনাস 5-এর অন্তরীকরণ 0 হয়। এখন আমরা এখান থেকে কী করব, ডিএক্স এর মান বের করবো, কারণ এখানে এক্স এর কোনো ছায়া থাকবে না, থাকবে জেড একা, রাজত্ব জেড এর। এখন যদি আমরা গুণ করি 10 এক্স এর পাওয়ার 4 ইন্টু ডিএক্স সমান ডিজেড, আড়াআড়ি গুণ, বা ডিএক্স এর মান আমরা যদি বের করতে চাই তাহলে dz by 10 x to the power 4। এখন আমরা মান বসাই, সমাকলন চিহ্ন x to the power 4 আমরা রেখে দেব, ইন্টু এই যে আমরা ধরেছি কি জেড, জেড এখানে কত পাওয়ার 5 ডিএক্স, ডিএক্স এর মানটা আমরা বসাই dz by 10 x to the power কত 4। দেখো এই যে x to the power 4 x to the power 4 যদি কেটে যায় এখান থেকে 10, 10 আমরা আগে নিয়ে চলে আসলাম সমাকলনের। এখন উপরে কিছু না থাকলে কি থাকবে, উপরে কিছু না থাকলে 1 থাকবে, 10 নিচে আছে তো আছেই। এখন দেখো এই x to the power 4 x to the power 4 যদি কেটে যায় তাহলে থাকে জেড এর পাওয়ার 4 আর ডি জেড। এখন এটাকে যদি আমরা সমাকলন করলে 1/10, আমরা জানি দেখো আমাদের অধিকাংশ অঙ্ক ঘাতের নিয়মে আর বিপরীত নিয়মে আসে আমাদের এখানে, তাহলে এই যে ঘাতের নিয়মে অধিকাংশ আসে, জেডের পাওয়ার 4-এর সাথে 1 যোগ করলে 5, 5 আবার ভাগ হয়ে যাবে, প্লাস কত সি হবে। দেখো আমরা যদি ধ্রুবকটাকে আগে রাখতে চাই 5 দুগুণে কত, এই সরি 5 10 50, এখানে জেডের পাওয়ার 5 প্লাস কত সি। এখন আমরা এখানে মান বসাই দেব 1/50, জেডের মান কত ধরা ছিল আমাদের 2 x to the power 5 minus 5, এই যে পাওয়ারটা কত 5 প্লাস কত সি। দেখো প্রতিস্থাপন নিয়মের অঙ্কগুলো অনেক সহজ, যদি ভুল করে তোমরা গুণের নিয়ম করে করতে যাও, করতে করতে দেখবা যে অঙ্কটি হচ্ছে না, তখন তোমরা প্রতিস্থাপন নিয়ম অঙ্কটি সমাধান করে দিবা। ঠিক আছে, এটা এই পর্যন্তই। এইবার আমরা 2 নম্বরটি সমাধান করি। সমাকলন চিহ্ন 2x plus b a x square plus b x to the power 7 dx। দেখো ধরবো কাকে, এই যে এই অংশের ভিতরে পাওয়ার বেশি, কারণ এখানে এক্সের পাওয়ার 1 আর এখানে এক্সের পাওয়ার 2, তাহলে যার পাওয়ার বেশি আমরা তাকে ধরবো x s square plus b x। এই যে অন্তঃকরণ করবো ডিজেড বাই ডিএক্স লেখাই আছে, অন্তরীকরণ যদি আমি করি তাহলে আমরা এখানে কি করতে পারি, 2 আগে চলে আসবে, 2 এ এক্স প্লাস এই যে এখানে বলো চলক আছে তাহলে আর 0 হবে না, সব কথা আছে বি বি বসে যাবে। এখন আমরা আড়াআড়ি গুণ করব, 2 এক্স প্লাস বি অবশ্যই ব্র্যাকেটে রাখতে হবে কারণ ডিএক্স গুণ আকারে আছে। যদি সাপোজ এইভাবে যদি ইন্টু দাও তাহলে ভুল হবে, কারণ ডিএক্স সব তখন শুধু বি এর সাথে গুণ হবে, কিন্তু আসলে ডিএক্স তো সম্পূর্ণ সাথে গুণ হবে, এই জন্য ব্র্যাকেটে রাখতে হবে, ঠিক আছে। বা আমরা ডিএক্স এর মান বের করি, ডিএক্স রেখে দিই, তাহলে dz 2x plus b। এখন আমরা মান বসাই, এটা বি 2x plus B, এই যে এটার মান কত ধরেছি আমরা, জেড ধরেছি, পার কত 7 7 ডি, এই ডিএক্স এর মানটা আমাদের বসাতে হবে। ডিএক্স এর মান কত পাইছি আমরা, dz by 2x plus b। এখন দেখো এখানে দেখো 2x plus b 2x plus b যদি কেটে যায় থাকে আমাদের এখানে কত, জেডের পাওয়ার 7 dz। এখন সমাকলন করি, তাহলে জেডের পাওয়ার 7, 7-এর সাথে কত যোগ হবে, 1 যোগ হবে, তাহলে হবে 8, 8 ভাগ হয়ে যাবে প্লাস কত সি। দেখো এখন আবার মান বসাই দেবো, কখন সি হবে দেখো যখন ইন্টিগ্রেশন চিহ্ন উঠে যাবে, সমাকলন আমাদের করা হয়ে যাবে তখন সি হবে। এখন আমরা এই যে এটা এভাবে আছে আমরা এভাবে লিখে নিতে পারি, আবার আমরা এইভাবে একটু আলাদা করে জেডের পাওয়ার 8 প্লাস সি এভাবে আমরা লিখতে পারি, তোমাদের ইচ্ছা তোমরা ওইভাবে রেখে দিতে পারো। জেডের মানটা কত আছে এখানে, a x square plus b x, এই প্লাস প্লাস এই সি সি। দেখো এভাবে এই যে ধ্রুবকটা একটু আগে নিলাম, দেখতে একটু ভালো লাগে, কিন্তু সমস্যা নেই, তোমরা এর পরের লাইনে মানে এই যে এই লাইনটা করলাম না, এরপরে তোমরা এই লাইনটা করে দিতে পারো, এই যে এরপরে এই লাইনটা, যে জেডের মান কত a S square bx power কত এখানে? পাওয়ার 8, এই যে এখানে তো পাওয়ার 8 দিয়ে যাক, পাওয়ার 8, তাহলে এখানে হবে কত? পাওয়ার 8, আর হরে কত? 8 প্লাস কত? সি। তোমরা এইভাবেও করে রাখতে পারো, এইভাবেও রাখতে পারো, ইচ্ছা তোমাদের। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে দুইটা সমস্যার সমাধান করা হয়ে গেছে।